ভোরের আলো ফোটার আগেই শুরু হওয়া ম্যাচে অন্ধকার দেখতে শুরু করেছিল Bangladesh. নেপালের বিপক্ষে ব্যাটারদের একের পর এক আউটে সমর্থকদের মনে ধরে গিয়েছিল কাঁপন। ঈদের দিনের আনন্দ নষ্ট হয়ে যায় কিনা সেই শঙ্কা করেছিলেন কেউ কেউ। তবে সেন্ট ভিনসেন্টে খেলা হয়েছে এমন এক উইকেটে যেখানে মামুলি পুঁজিও আসলে বিশাল। তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমানের বোলিংয়ে মিলেছে সেই প্রমাণ। নেপালকে অনায়াসে হারিয়ে তাই সুপার এইট রাউন্ড নিশ্চিত করেছে নাজমুল হোসেন শান্তর দল। সোমবার আর্নস ভেল মাঠে নেপালকে একুশ রানের ব্যবধানে হারিয়েছে Bangladesh. গ্রুপ পর্বের চার ম্যাচে তিনটা জিতে নিশ্চিত করেছে সেরা আট। সুপার এইটে গ্রুপ ওয়ানে Bangladesh এর প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। আগে বোলিং বেছে উইকেটের সুবিধা কাজে লাগিয়ে Bangladesh কে একশো ছয় রানে আটকায় নেপালিরা। তবে নিজেরা ব্যাট করতে নেমে পেরেছে স্রেফ পঁচাশি রান। টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে কম রান ডিফেন্ড করার রেকর্ডও এটি। মাত্র সাত রান দিয়ে চার উইকেট তুলে Bangladesh এর সফল বোলার তানজিম। মোস্তাফিজ এক উইকেট কম পেলেও দারুণ বল করে দেন স্রেফ সাত রান। রান তাড়ায় প্রথম দুই ওভার পার করে দিয়ে তৃতীয় ওভারে উইকেট হারায় নেপাল। কুশল ভুর্টেল তানজিমের ফুলটস বলে হয়ে যান বোল্ড। এক বল পরেই আরেক উইকেট। এবার অনিল শাহ ওয়াহেদুল তুলে মারতে গিয়ে দেন সহজ ক্যাচ। নয় রানে দুই উইকেট ফেলে প্রতিপক্ষকে চেপে ধরে Bangladesh.